আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো এখন যে বিষয়টা জানতে চেতেছি, পরিবার পরিজন ছাড়া আজকে পবিত্র ঈদ উল আজহা আপনি কেমন উদযাপন করতেছেন?
ভাই, পরিবার পরিজন ছাড়া আমরা প্রবাস জীবনে পড়ে আছি, কিন্তু পরিবাররা তা তো মনে করেন যে বোঝে না এই জিনিসগুলা, গ্রামবাসী বা আত্মীয় স্বজন এগুলা বোঝে না যে আমরা কিভাবে কি কষ্ট করে এখানে পড়ে আছি। এখন ওরা মনে করতেছে আর আমরা খুবই শান্তিতে এবং খুবই সুখে আছি, কিন্তু খুবই কষ্ট লাগে যে আজকের দিন পবিত্র ঈদুল আজহা একসাথে আমরা মনে করতেছি বাড়িতে থাকলে একসাথে ফ্যামিলি নিয়ে মনে করেন যে গ্রামবাসী বন্ধু বান্ধব সবাই নিয়ে একসাথে মগজ ঈদ কাটাবো, খুব আনন্দিত হব। কিন্তু প্রবাস জীবনে এইটা হয় না। প্রবাস জীবনে শুধু কষ্ট নিয়েই থাকি, শুধু টাকা নিয়েই থাকি, কিন্তু জীবনের যে একটা শান্তি, শান্তিটা আমাদের হয় না। হ্যাঁ, তো এখন কি করবে, এরই মধ্যে মনে প্রবাস জীবনে এই যে বন্ধু বান্ধব নিয়ে আমরা আজকে ঈদ কাটতেছি, এটাতে এখন আমাদের মনে করেন যে আনন্দ মনে করে মনে শান্তিতে থাকতে হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের ভালো লাগা।
তো ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, ঈদ উপলক্ষে আপনার কেনাকাটা কি করেছেন?
ভাই, কেনাকাটা এমন কিছু করিনি, কেনাকাটার মধ্যে মনে করেন যে রান্না বান্না খাওয়া দাওয়ার যে মনে করেন সেমাই চিনি বা গরুর মাংস, এগুলো আমরা বন্ধু বান্ধব মনে করেন মেসে থাকি, মেসে একসঙ্গে খাবো, এই জন্য এগুলা কিনছি। কিন্তু কেনাকাটার মধ্যে কাপড় চোপড় এগুলা কিছু কিনতে পারিনি ভাই। হ্যাঁ, এই জন্য কাজে ব্যস্ততা থাকি, কোনো জায়গাতে যেতেও পারি না, কিনতেও পারি না, মানে খুব সমস্যার ভিতরেই একটি আমি থাকি সবসময়। ভালো লাগে না, মন মানে শান্তি লাগে, মনের যে একটা শান্তি আনন্দ, এটা মানে যে হয় না, পাওয়া যায় না।
তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে একটা কথা বলতে যে আমরা প্রবাস জীবনে আমরা অনেক দীর্ঘদিন ধরে ফ্যামিলি, আত্মীয় স্বজন, মা বোন, বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনদেরকে ছেড়ে আমরা এই প্রবাসে আসা, আসলে প্রবাস মানুষই জানে যে আসলে প্রবাস জীবনটা আসলে কত কষ্ট, কত কঠিন, সেই বুঝতে পারে। তারপরেও ফ্যামিলির সুখের জন্য, ভালোর জন্য, আত্মীয় স্বজনের ভালোর জন্য আমরা আসলে দূর প্রবাসে আসি।
ধরেন তফাৎ আছি আমরা, এখন তো আর আমরা দেশে নাই, এখন তারপরেও সবাই এক জায়গায় যখন হতে পারেছি এটি আনন্দিত আর কি। তার কারণ প্রবাস জীবনই এমন।
ঈদ উপলক্ষে আপনার মানে পরিবার ছাড়া আপনার ঈদ উদযাপন কেমন লাগতেছে সেই বিষয়ে একটু মানে বক্তব্য বলুন।
হ্যাঁ ভাই, প্রবাস জীবনের ঈদের কথা আর কি বলবো ভাই, পরিবার পরিজন ছাইরা দূর প্রবাসে থাকলে অবশ্যই খারাপ লাগে। আমরা প্রবাসে যারাই আছি ভাই ব্রাদার, ঠিক আছে, এদের জন্য সবাই দোয়া করবেন দেশে যারা আছেন, ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সহি সালামতে থাকতে পারি, এটুকুই।
তো এই ভিডিওটা যদি আপনার পরিবার দেখে তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার পরিবারের একটা কথাই বলার আছে যে আমাদের জন্য দোয়া রাখার জন্য, তারা যেন আমাদের জন্য দোয়া রাখে, আল্লাহ যেন আমাদের সহি সালামতে রাখে। কারণ এই দূরপ্রবাসে অনেক অবৈধ ভাইয়েরা আছে, ঠিক আছে, এদেরকে আল্লাহ যেন হেফাজতে রাখে।
আচ্ছা, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
পরিবার ছাড়া ঈদ কাটা মানে অনেক কষ্টকর। পরিবারের সবার সাথে একসাথে থাকা অনেক একটা ভালোবাসা, মহব্বত, তা কিছুই আমরা পাই না। তো এই দেশে অনেক প্রবাসী বাইরে আছে অবৈধ, যারা দেশে যাইতেও পারে না, কিছু করতে পারে না, ঠিক আছে, তাদের অনেক কষ্টের দিন যাপন কাটে। তো সবাইকে, পরিবারের সবাইকে আমরা এতটুকু জানাই, যে যেখানে আছে সবাইকে ঈদ মোবারক, সবাই যেন ভালো থাকে, এই কামনাই করি, এই দোয়াই করি। তো আমরা পরিবারের জন্য অনেক কষ্ট করি, ঈদরাও আমরা দেশে কাটাইতে পারি না, ঠিক আছে। তো সবাইকে, সবাই যে যেখানে আছে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এই দোয়াই কামনা করি আমরা।
আচ্ছা, আজকে আপনার ছুটি নাকি না?
জি, আজকে আমার ছুটি, তো কালকে থেকে কাজ আছে।
তো আজকের এই দিন অনেক প্রবাসী আছে ছুটি নাই, কাজকর্ম করতেছে। তো ভাই একটা সত্যি কথা বলবেন, আপনি তো আপনার পরিবার পরিজনদের কাছে টাকা পাঠাইছেন, তারা কিছু কেনাকাটা করবে, ভালো কিছু খাওয়া দাওয়া করবে, তো আপনি কিছু কেনাকাটা করছেন কিনা?
না ভাইয়া, আমি কিছু কেনাকাটা করি নাই। আমি বিগত 3 বছর ধরে মালয়েশিয়া, আমার মনে হয় না আমি একটা সুতা তৈরি কিনছি। তো এগুলো যা দেখছেন আমার পরনে, এগুলো সব আমার দেশের থেকে নিয়ে আসছিলাম, ওগুলো আমি এখনো ইউজ করতে। আর 3 বছর আগের আমার জামা কাপড় এগুলো আমার ব্যাগেই ছিল, তো ওগুলো পরার সময় পাই নাই। আর আমি 3 বছর ধরে বিগত কিচ্ছু কিনি না।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের প্রবাস জীবন। আসলে আমরা পরিবারের জন্য ত্যাগ স্বীকার করি, পরিবারকে আমরা আলো জ্বালাই, কিন্তু আমরা নিজেরা আলো জ্বালাতে পারি না।
জি।
তো এটা হচ্ছে আমাদের প্রবাস জীবন। তো আমার আজকের এই ভিডিও যারা দেখতেছেন সবাই দোয়া করবেন, এই প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন, যেন প্রবাসী ভাইরা ঠিকঠাক মতো কাজকর্ম করে তাদের পরিবারকে ভালো রাখতে পারে, সেই দোয়াই করবেন সবাই। আচ্ছা, আমি এখন যে বিষয়টা জানতে চাচ্ছি, আমরা যেহেতু প্রবাস জীবন আসছি, প্রবাস জীবনে অনেকেই অনেক বছর ধরে আসছি, কেউ হয়তো 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ অনেক বছর। তো এখন পরিবার ছাড়া ঈদ কেমন কাটতেছে এই বিষয়টা আপনি বলেন।
পরিবার ছাড়া বিদেশে আসা প্রবাস জীবন অনেকই কষ্টের, তো তারপরও এটা মাইনা নিতে হয়। কি পরিবারের জন্য অনেক কিছু চাওয়া পাওয়া, এই জন্য প্রবাসে আসা, যে মনের সুখ বাসনা বা নিজের ইচ্ছা পূরণ করতে এই জায়গায় আসা হলো। তাই এতটুকুই কথা। তারপরে বন্ধু বান্ধব কত কিছুই আছে, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার ছাড়াই কি করতেছি। তারপরে ফোনের মাধ্যমে অনেক থাকা, তো তারপরে কিন্তু এটি মান্য হয়ে চলতে।